পানিতে টাকা ঢালা বলতে হয়তো এটাই বোঝায়, যেটা Neymar কে কিনে করেছে আল হিলাল। সাতাত্তর মিলিয়ন পাউন্ডে পিএসজি থেকে উড়িয়ে তাকে দলে ফেরায় প্রো লিগ চ্যাম্পিয়নরা। এরপর প্রায় দুই বছরে তার কাছ থেকে সার্ভিস পেয়েছে মাত্র সাত ম্যাচ। অনেক প্রত্যাশা নিয়ে ব্রাজিলিয়ান তারকার রেজিস্ট্রেশন করলেও তিনি যে এখন দলের বোঝা তা আর বলার অপেক্ষা রাখে না। এতদিন বিষয়টা নিয়ে রাগঢাক করলেও এবার আর কিছুই গোপন থাকছে না। আল হিলাল কর্তৃপক্ষ বুঝিয়ে দিয়েছে তাদের অসন্তুষ্টির বিষয়টি, আর তাই এবার অনেকটা খোলামেলাভাবেই বিস্ফোরক মন্তব্য করেছেন দলটির কোচ হোর্হে জেসুস। তাতে বেশ স্পষ্ট ধারণা পাওয়া যাচ্ছে Neymar এর সৌদি আরব ভবিষ্যৎ নিয়ে।
Ele vem de uma lesão que o tirou da competição, que quando estava quase a regressar voltou-se a lesionar.
আমরা লিগ খেলছি, সেখানে Neymar নেই, তার মানে দাঁড়ায় তাকে ছাড়াই আমরা খেলছি। আসলে তাকেই ঠিক করতে হবে সে কি করতে চায়, কোথায় যেতে চায়। আমি আসলে এর চেয়ে বেশি কিছু বলতে পারি না, কারণ আল হিলালের সঙ্গে তার এখনও একটা চুক্তি আছে।
É um jogador que não deixa dúvidas a ninguém. É um, é um jogador de top mundial.
Pro league বাইরে রেখে শুধুমাত্র এএফসি চ্যাম্পিয়ন্স লিগের জন্য Neymar এর সঙ্গে বর্তমান চুক্তি আল হিলালের, যার মানে দাঁড়ায় সামনের মৌসুমের জন্য ব্রাজিলিয়ান ফরওয়ার্ড আর বিবেচনায় নেই লিগ চ্যাম্পিয়নদের। দলবদলের বাজারে গুঞ্জন, মেজর লিগ সকারে পাড়ি জমাচ্ছেন তিনি। ইন্টার মায়ামিতে রিইউনিয়ন হবে Messi সুয়ারেজের সঙ্গে। তবে গণমাধ্যম বলছে ভিন্ন কথা। এমএলএস এ ঠিকই যাচ্ছেন Neymar, কিন্তু সেটা মায়ামিতে নয়, শিকাগো ফায়ারে।
Temos de tirar um jogador estrangeiro inscrito no Neymar.
লম্বা সময় ইনজুরিতে ভুগে সে যখন ফেরার প্রস্তুতি নিচ্ছিল তখন আবারও চোটে পড়ল।
O Neymar está inscrito na Champions. Nós estamos no como é a Libertadores.
এটা Neymar এর জন্য কঠিন ছিল। আমরা যে Neymar কে পাবো আশা করেছিলাম তার কাছ থেকে কিছুই পাইনি।
Portanto, só, só não está inscrito numa competição, que é o campeonato. Neste momento temos duas competições.
এদিকে নিজের ভবিষ্যৎ নিয়ে যেন কোনো ভাবনাই নেই Neymar এর। কোথায় যাবেন, কি করবেন, এসব নিয়ে যখন চারদিকে আলোচনা, তখন Neymar আছেন Messi Mbappe ইস্যু নিয়ে। পিএসজিতে থাকার সময় তার সঙ্গে কি ঘটেছিল সে বিষয়ে মুখ খুলেছেন সেলেসাও ফরওয়ার্ড।
আমরা একসঙ্গে কয়েকটা বছর ভালো কাটিয়েছি, তবে যখন Messi এলো সবকিছুই বদলে গেল। আমার মনে হয়েছে সে Messi কে হিংসা করে। মেসির সঙ্গে আমার ভালো সম্পর্ক, সেটা Mbappe মেনে নিতে পারছিল না।
আল হিলালের সঙ্গে Neymar এর চুক্তি শেষ হবে বছরের মাঝামাঝি। এদিকে খুলে গেছে মেজর লিগ সকারের ট্রান্সফার উইন্ডো। সুতরাং তার ভবিষ্যৎ জানতে মনে হয় না অপেক্ষা করতে হবে খুব একটা।